ডার্ক রেস্টুরেন্টের মতো নয়, সেটা মোটামুটি ভালোই ওপেন স্পেস আছে, অর্থাৎ সেখানে যে চাইলেও আপনি অনৈতিক কোনো কাজ করা পসিবল না। আসসালামু আলাইকুম, আজকে যাচ্ছি নবাব ই স্বাদ নামে একটি রেস্টুরেন্ট, যেটি ঢাকা চিটাগং হাইওয়ের Narayanganj এর মদনগঞ্জ যে স্টেশন সেখানটায় অবস্থিত। যখনই আমি মুন্সিগঞ্জ থেকে ঢাকায় আসি বা ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাই, তখন আমার এই modonpur স্টেশনের এই নবাব ই স্বাদ যে রেস্টুরেন্টটি সেটি চোখে পড়ে। তাই আজকে আমরা সেখানটায় গেলাম। যখনই আমরা গেলাম এবং ঢুকলাম, ঢোকার পরে এটা যে সৌন্দর্য সেটা আপনাকে মুগ্ধ করবে, এখানকার ডেকোরেশন। ও আরেকটা জিনিস বলে রাখি, এখানেও কিন্তু একটি কাপল জোন একটা অঞ্চল আছে, তবে সেটা ডার্ক রেস্টুরেন্টের মতো নয়, সেটা মোটামুটি ভালোই ওপেন স্পেস আছে, অর্থাৎ সেখানে যে চাইলেও আপনি অনৈতিক কোনো কাজ করা পসিবল না। তবে যেখানে কমন রো স্পেস যেটা সবার জন্য, সেইটা খুবই সুন্দর সাজানো গোছানো। তবে রেস্টুরেন্টটি কিছু রিনোভেট করা দরকার, বিশেষ করে সোফার কিছু ছল বাকলা উঠে গেছে, যেগুলো দেখতে খুব অসুন্দর লাগছিল। যাই হোক, আমরা মূলত আমি এবং আমার ওয়াইফ গিয়েছিলাম একটি দাওয়াতে এই modonpur. যখনই চিন্তা করলাম যেহেতু অনেক দিন পরে এই দাওয়াতে আসলাম এবং ঢাকা থেকে যখন মুন্সিগঞ্জের গজারিয়াতে যাই বা গজারিয়া থেকে যখন ঢাকায় আসি, তখন যেহেতু রেস্টুরেন্টটা বারবারই চোখে পড়ে, তো ভাবলাম যে আমরা দাওয়াত খাওয়ার পরে এখানে এসে একটা হালকা খাবো। এবং যেই বলা সেই কাজ, আমরা দুপুরে দাওয়াতে যাই, দুপুর থেকে গড়িয়ে সন্ধ্যা হয়, সন্ধ্যায় আমরা ওখানটায় আবার খাই। খাওয়ার পরে যখন আমরা ব্যাক করব, তখন আমাদের ফর্চুনেটলি এই modonpur স্টেশন থেকেই বাসে উঠতে হবে। তো চিন্তা করলাম, ওয়াইফকে বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা এখানে আসলাম, হালকা কিছু খেয়ে যাই এখানে। প্রথমে সে রাজি হয় নাই, যেহেতু আমাদের পেট ভরা, আমরা দুবার খেয়েছি অলরেডি দাওয়াত। তারপরও এখানে গেলাম, হালকা কিছু নিলাম, আমি জাস্ট একটি শর্মা নিলাম এবং আমার ওয়াইফ একশো সত্তর টাকার একটি চাউমিন নিল। এটি আমরা দেখাবো, তার আগে চলুন আমরা দেখে নিই এর সৌন্দর্য। এই যে এই জায়গাটায় আমরা যেটা দেখতে পাই, এই সোফাটি তাদেরকে সুন্দর না, এখানে ছল বাকলা উঠে গেছে, এটা আর সুন্দর। ও আরেকটা ওয়ে মানে স্ট্রেঞ্জ বিষয় হলো, এই যে দেখেন আমরা দরজা দিয়ে বের হচ্ছি, কিডস যে জোনটা সেটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরে। মানে এটা একটা অদ্ভুত বিষয়। মানে ব্যাপারটা এরকম হচ্ছে, আপনি আপনার বাচ্চা কাচ্চাকে বাইরে ছেড়ে দিয়ে আপনি ভিতরে বসে থাকবেন, তারা এনজয় করবে। এখন আরেকটা ধরুন মানে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, এখানে কোনো সিকিউরিটি নেই বাইরে, মানে ওপেন সবার জন্য। তো এই জিনিসটা খুবই উইয়ার্ড আমার কাছে লাগছে। যাই হোক, আমাদের খাবার চলে আসার কারণে আমি ভিতরে চলে আসলাম। এইখানটায় আপনারা দেখ চাউমিন, এটা একশত সত্তর টাকা এটার দাম। আর এই যে আমরা একটা শর্মা নিলাম, চিকেন বারবিকিউ চিকেন শর্মা, সেটা হচ্ছে কত যেন একশো পঞ্চাশ টাকা। এই হালকার উপর ঝাপসা আমরা কিছু খেলাম, যদিও আমরা দুটো খেতে পারিনি পুরোটা, যেহেতু আমাদের পেট ভরা ছিল। বাট ওভারঅল ভালোই লাগছে। আর যে আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, সুতরাং আমরা প্রাইভেসি যেটা সেটাই বসছিলাম।